আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপা। আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, আপনারা জানেন মরুভূমিতে আমার একটি মুরগির ফার্ম আছে। তো এই মুরগির ফার্মে কয়েকটা দিন ধরে শিয়ালের আক্রমণ চলতেছে। এখন এই শিয়ালটাকে ধরার জন্য এই যে দেখুন একটা জালি, ঠিক আছে? আজকে একটি পাতিহাঁস স্ট্রোক করে মারা গেছে গরমের তাপমাত্রার কারণে, প্রায় 45 ডিগ্রি গরমের তাপমাত্রা গেছে আজকে। তো দেখা যাক, এখন এটা ফিটিং করছি। এখন এই শিয়াল মিয়া যখন ভিতরে ঢুকবো এটারে ধরার লেগা, ঠিক আছে? তো খাবাত করে মনে করেন যে এই জালিটা পইরা বন্ধ হয়ে যাব গা। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে দেখাইছিলাম আমি এই জালিটা যখন সন্ধ্যাবেলা আমি ফিটিং করছি, কারণ আপনারা জানেন মরুভূমিতে আমার এটা মুরগির ফার্ম। তো কয়দিন ধইরা শিয়ালের অনেক উৎপাত শুরু হয়েছে আমার এই মাজরায়, কারণ এটা হচ্ছে পুরোটা খোলা মরুভূমি। কি কইছি বুঝেন নাই? পুরোটা খোলা মরুভূমি। তো এখনে তো যাই হোক, আমি প্রথম দিন এটারে যখন দিছিলাম, তো সকালে এসে দেখি যে আমাদের শিয়াল মামা ধরা খায়া গেছে গা। এই যে দেখেন, কিন্তু এই শিয়ালটা এখনে বেশি বড় না, বুঝছেন? মানে আমার মনে হয় 3-4 মাসের বাচ্চা হইতে পারে, বা 1.5-2 মাস হইব না, বা 5-6 মাসেরই বাচ্চা হইব এটা। আর এটারে বাঁচানোর লেগা মনে হয় এক দল আইছিল। এই যে দেখেন, প্রতিটা জায়গা খাবলাইতে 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 খাবলাইতে, এই যে দেখেন, মানে এটার বাঁচানোর প্রচুর চেষ্টা করছে। আমার একটা মরা হাঁস আছিল আর একটা মরা মুরগি আছিল, দিয়ে দিছিলাম, পরে ধরা খাইছে। এখন ধরা তো খাইছে, মনে করেন একটা কথা সবসময় খেয়াল রাখেন, শিয়াল যত চালাক প্রাণী হোক না কেন, মানুষের উপরে চালাকি করতে পারবো না। কারণ মানুষে মেধা দিয়া বুদ্ধি দিয়ে একটা সেবক বানাইছে, ওই সেবকের মাধ্যমে, মানে ওই জালির মাধ্যমে ধরা খায়া গেছে গা। ওই যে দেখেন আমার মুরগিগুলা এখন দেখা ডরাইতাছে, আবার ওই যে একটা মুরগি দেখেন সামনে আইতাছে, দেখেন না ছোট নলে কি শুরু করছে, দেখেন দেখেন দেখেন। এখন সত্যি কথা কি জানেন, আমি আমার অন্তর থেকে বলতেছি, মানে এরে কি করবো আমি জানি না, আপনারা কমেন্ট করেন, এরে কি মারমু না ছাইরা দিমু? মানে আমার মন চাইতেছে না এরে মারমু। কে লেগে কইতাছি, এই যে পুরাটা মরুভূমি, এখানে কিন্তু বালু আর পাথর ছাড়া কোনো খাদ্য নাই।
এখন দেখা গেল যে কোনো কোনো মানুষের জায়গায় এখানে হাঁস মুরগি পালে বা কোনো অন্যান্য প্রাণী ধরে খাইলে খাইতে পারে। তারপরে আমি যার লাগে এখানে বোলের মধ্যে পানি দিয়ে রাখি। ধরেন এই যে এখানে ডেগের মধ্যে পানি দিয়ে রাখি, কারণ এখন তো গরমকাল। এই যে ডেগের মধ্যে পানি দিয়ে রাখি, এই যে দেখেন শিয়ালের চিহ্ন, এই যে দেখেন রাতের বেলায় পানি পান করে, কথাটা বুঝেন নাই? এই কারণে চিন্তা করতেছি, আরে কি রাখমু না এটারে সাইজ করে হালামু। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমরা যতটুকু হাদিস কোরআন হিসেবে জানি, কোনো প্রাণী যদি আপনার ক্ষতি করে থাকে তাহলে তাকে মারার দরকার, মানে যদি ক্ষতি করে থাকে তাহলে মারতে পারেন, যদি ক্ষতি করে থাকে। কিন্তু তারা আমার তো ক্ষতি করতেছে, তারা আমার ফার্মের মুরগিগুলা খাইতেছে। কি কইছি বুঝেন নাই? তো যাই হোক, আমার কলিজার ভাইয়েরা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখনও সিদ্ধান্ত নিতেছি না কি করব, এটা ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা থাকুক, চিন্তা ভাবনা করি, এই আর কি। তো দোয়া করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌদি আরবের চালাক চতুর শিয়াল মামা আটকা পড়ে গেল। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। আমি লোভে পড়ে মুরগি খাইতে আইয়া ধরা খাইছি, লোভে পড়ে মুরগি খাইতে আইয়া ধরা খাইছি। আমি চালাক প্রাণী শিয়াল মিয়া ধরা খাইছি। <laughs> তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শেয়ার করবেন।